আজ চলে এসেছি আরও নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছ সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও নমস্কার। এই দেখতে পাচ্ছ, এখানে আমি ফলি মাছ নিয়েছি। ফলি মাছগুলোর আঁশ ছাড়ানো খুবই কঠিন, আবার খুবই সহজ। আজ আমি দুইটা পদ্ধতিতে এই ফলি মাছের আঁশগুলো ছাড়িয়ে নিব। প্রথমটা তো দেখতেই পাচ্ছ, চামিচ দিয়ে এভাবে মাছগুলো আঁশ আমি ছাড়িয়ে নিচ্ছি। এই মাছগুলো খেতে খুবই সুস্বাদু, কিন্তু এই মাছে প্রচুর পরিমাণ কাটা আর মাছগুলোর আঁশ। আর আরেকটা পদ্ধতি আমি এই তো শুরু করলাম, মাছের একটা মাছ আরেকটা মাছের মাথা দিয়ে এই মাছের আঁশগুলো খুবই তাড়াতাড়ি ছাড়ানো যায়। মাছের মাথার যে পাশটা ধারালো সেই পাশটা দিয়ে এভাবে ধরে এভাবে আঁচড়ে নিতে হবে, তাহলে আঁশগুলো খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। এভাবে পরিষ্কার করলে মাছগুলো নরম হয় না এবং খুবই সুন্দর তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আজ তোমাদের সাথে তাই তো একটু শেয়ার করলাম। আমরা অনেকেই জানি এভাবে, আবার অনেকেই জানি না। যারা জানি না তাদের জন্য একটু হলেও উপকারে আসবে। এই মাছগুলোর আঁশ ছাড়িয়ে আমি ভালো করে কেটে ধুয়ে কি দিয়ে রান্না করে নেব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটি দেখার শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। আশা করি একটু হলেও তোমাদের ভালো লাগবে। এই তো সবগুলো মাছের আঁশ আমি ছাড়িয়ে নিয়েছি। এখন মাছগুলো কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব। এই তো মাছের এই পাশের ধারালো অংশ দিয়ে এভাবে ঘষে মাছগুলো পরিষ্কার করে নিতে হবে। মাছগুলো কাটা ধোয়া পরিষ্কার হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো রান্না করার জন্য হলুদ, মরিচ, লবণ মেখে নিয়েছি। চলে আসলাম চুলার কাছে। চুলায় প্যান বসিয়ে তেল গরম করে নিয়ে আমি মাছগুলো একটু কড়া করে ভেজে নেব। ফলি মাছটা একটু কড়া করে ভেজে রান্না করলে খেতে খুবই সুস্বাদু লাগে। এই তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ওই অবশিষ্ট তেলে দিয়ে দিচ্ছি গোটা কালো জিরা আর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আর দিয়ে দিয়েছি কাঁচা মরিচ। দিয়ে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম এখন ভেজে রাখা ফলি মাছ। তোমরা ভাবতেছ এই অল্প মশলাতে এই রান্নাটা খেতে একটু সুস্বাদু লাগবে না? না বন্ধুরা, এভাবে একবার হলেও ট্রাই করে দেখো। এই পেঁয়াজ রসুন ছাড়া শুধু কালিজিরা ফোড়ন আর কাঁচামরিচ দিয়ে এই রেসিপিটা খেতে খুবই সুস্বাদু, আর এই গরমের জন্য তো হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট, কারণ অল্প মশলার তরকারি খেতে খুবই ভালো লাগে। এই তো মাছটা কষিয়ে নিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন ঝোলটা ফুটে উঠেছে, আমি আলতোভাবে নেড়ে চেড়ে এটাকে চুলা থেকে নামিয়ে নেব। দেখতেই পেলে কত তাড়াতাড়ি এবং অল্প উপকরণে ঝটপট তৈরি হয়ে গেল ফলি মাছের কালিজিরা ফোড়ন দিয়ে মজাদার রেসিপিটা। আর দুপুরের জন্য কি রান্না করব আরও সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছ লাউ শাক। লাউ শাকের ডোগাগুলো খুবই কচি ছিল। এই কচি ডোগা দিয়ে আজ একটা আরও মজাদার রেসিপি রান্না করব। দেখতে হলে সাথেই থাকো আর দেখতেই থাকো। তার ফাঁকে আমি আবার তৈরি করে নিচ্ছি তরমুজ দিয়ে মজাদার একটা শরবত। এই গরমে এরকম একটা মজাদার শরবত হলে সবারই খুবই ভালো লাগবে। আমরা অনেক সময় বাজার থেকে তরমুজ আনি, দেখা যায় এক একটা তরমুজ খুবই ভালো হয় এবং মিষ্টি হয়, আবার কতটা খেতে মিষ্টিও হয় না। যেটা হালকা একটু মিষ্টি কম হয় সেটাকে আমরা এভাবে একটা শরবত তৈরি করে নিতে পারি। এর জন্য আমি তরমুজটাকে এভাবে একটা পাত্রে তুলে নিচ্ছি চামচের সাহায্যে। এখন এটাকে আমি মিক্সারে মিক্সড করে নেব। আমি মিক্সারে মিক্সড করেও নিয়েছি একটা ছাকনাতে। এগুলো ভালো করে ছেঁকে নিচ্ছি, কারণ তরমুজের যে বীজগুলো আছে সেটা এভাবে ছেঁকে নিলে বীজগুলো আর খাওয়ার সময় মুখে লাগবে না।
এই গরমের জন্য পারফেক্ট তরমুজের এই জুস, আর খেতেও খুবই সুস্বাদু। আমি পুরোটাই ছেঁকে নিয়েছি, আমি কিন্তু এখানে কোনো জল অ্যাড করিনি। আর এখানে দিয়ে দিচ্ছি বিট লবণ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ, আর দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা অবশ্যই দিতে হবে, তা না হলে এই জুসটার মজা ততটা আসবে না। আমি রসগুলো চিপড়ে দিয়ে ভালো করে মিক্সড করে নেব এবং খোসাটাও আমি দিয়ে রাখলাম। এই তো দেখতে পেলে বন্ধুরা, তরমুজের জুসটা এখন রেডি। আমি কিন্তু এখানে কোনো চিনি অ্যাড করিনি। যারা বেশি মিষ্টি খেতে পছন্দ করো তারা চাইলে চিনি অ্যাড করতে পারো। এই জুসটা খুবই মজা হয়েছিল, তাই তো তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। ভালো লাগলে ট্রাই করে দেখো। লেবু দিয়ে তরমুজের এই মজাদার শরবত এখন এটা রেডি। আমরা এখন সবাই মিলে এটা এখন পান করব। কালারটা কত সুন্দর হয়েছে আর খেতেও খুবই সুস্বাদু হয়েছিল। এখন চলে আসলাম চুলার কাছে। কড়াই পরিমাণ মতো তেল দিয়ে এখানে দিয়ে দিচ্ছি কার্পো মাছের মাথা। আমি অফ ক্যামেরায় হলুদ মরিচ লবণ দিয়ে মাছটা মেখে নিয়েছি। এখন এই মাছের মাথাগুলো আমি ভালো করে একটু ভেজে নেব। এই কার্পো মাছের মাথা দিয়ে আজ রান্না করব কচি লাউ শাকের ডোগা। আর লাউ শাকের ডোগার সাথে দেব ছিমের বিচি, যা কাঁচা ছিমের বিচিগুলো আমি গত বছর শুকিয়ে রেখেছিলাম এবং রান্না করার তিন ঘন্টা আগে ছিমের বিচিগুলো ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি কার্পো মাছের ডিমগুলো।
এই ডিমগুলো ভেজে চুলা থেকে এখন নামিয়ে নিচ্ছি। আর এই অবশিষ্ট তেলে দিয়ে দিব আমি গোটা তেজপাতা আর শুকনা মরিচ, আর দিয়ে দিচ্ছি গোটা জিরা। এগুলো হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আমি আলুগুলো সব তরকারি আগে একটু ভেজে নেই, কারণ আলুটা একটু আগে ভেজে রান্না করলে যে কোনো তরকারির স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। এই তো দেখতে পাচ্ছ শুকানো সিম বিচি ভিজানোর পরে একদম অরিজিনাল বিচির মতোই হয়ে গিয়েছে। এখন সিম বিচি আলু দিয়ে এগুলোকে আবার একটু সময় কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দিব এই তো কেটে রাখা কচি লাউ শাকের ডোগা। এই কচি লাউ শাকের ডোগা দিয়ে এই মাছের মাথার রেসিপিটা খেতে খুবই সুস্বাদু হয়েছিল। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে একটু সময় আরও কষিয়ে নিয়ে তারপরে এখানে দিয়ে দিব অল্প পরিমাণে হলুদ গুঁড়া, আর দিয়ে দিব অল্প একটু শুকনা মরিচের গুঁড়া, কারণ লাউ শাকের রেসিপিতে মশলা যতটা কম দেওয়া যাবে ঠিক খেতে ততটাই সুস্বাদু লাগবে। এই তো তৈরি হয়ে যাচ্ছে। আর কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি এই তো ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে আবার নেড়ে চেড়ে কিছুটা সময় কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো জল। জল দিয়ে এটাকে বেশ কিছুটা সময় রান্না করে নেব। এই ছিমের বিচিটা সিদ্ধ হতে যতটুকু জল লাগবে সেই পরিমাপে আমি জলটা এখানে দিয়ে দিব। আমি এই তরকারিটাতে খুব বেশি ঝোলও রাখবো না, একবার আবার একদম শুকনোও করব না। যারা এত সময় আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। এই তো ঝোল দিয়ে দিলাম, এদিকে তরকারিটা ফুটে এসেছে এবং নামানোর আগে দিয়ে দিব এখানে জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে তরকারিটা নামিয়ে নেব। কেমন হলো আমার আজকের রেসিপিগুলো অবশ্যই কমেন্টস করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। এই তো তরকারিটা হয়ে গিয়েছে, আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।